দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার উদ্যোগে ও তানসেন অ্যাথলেটিক ক্লাবের সহযোগিতায় একটি আন্তঃবিদ্যালয় বাস্কেটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় তানসেন অ্যাথলেটিক ক্লাবে। এই ধরনের প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল দুর্গাপুরের স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের মধ্যে বাস্কেটবল খেলার প্রতি আগ্রহ ফিরিয়ে আনা এবং নতুন প্রতিভা খুঁজে বের করা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভলিবল বাস্কেটবল বর্ধমান ক্রীড়া সংস্থার জেলা সম্পাদক বনবিহারী যশ, বাংলার জুনিয়র ও সাব জুনিয়র দলের প্রশিক্ষক পঙ্কজ মাহাতো, ভারতের প্রাক্তন খ্যাতনামা খেলোয়াড় প্রদীপ তিওয়ারি সহ দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার আধিকারিকরা। এ ধরনের টুর্নামেন্ট প্রসঙ্গে বর্ধমান ক্রীড়া সংস্থা জেলা সম্পাদক বনবিহারী যশ জানান, ইদানিং বাস্কেট খেলোয়াড়ের অভাব রয়েছে, আর সেই অভাব পূরণ করতে স্কুল ভিত্তিক প্রতিযোগিতার আয়োজন হয়।
যে এখানে যে সমস্ত সিনিয়র মেম্বার, যেমন এখানে প্রদীপ তিওয়ারি দেখাশোনা করতো, আজকে সেও কাজের চাপে তার ছেলে মেয়েদের, এই মেয়ের বিয়ে দেওয়া উপলক্ষে সেও বাইরে চলে গেছে। তার জন্য এখানে আর সেরকম সময় দিতে পারছে না। তার জন্যে নতুন প্রজন্মকে ট্রেনিং দিয়ে আর তৈরি করা যাচ্ছে না। যে স্কুলে আবার নতুন করে একটা উদ্দীপনা এনে চেষ্টা করা হচ্ছে, এর জন্যে আমি আশা করব যে নিশ্চয়ই খেলাধুলার উন্নতি হবে, এটা আশা করব। এবং এই হলে পরে এখানকার যারা এক্স প্লেয়ার যে সমস্ত আছে, তারা বিভিন্ন স্কুলে অ্যাবজর্ব হয়ে কিছু পয়সা কড়ি তাদেরও যে ছেলেগুলো কিছু পাওয়ার যে ইয়েটা, সেইটি যদি তারা পায়, তাহলে এখানে যারা খেলাধুলা শেখানোর জন্যও আগ্রহ প্রকাশ করবে।
অন্যদিকে আন্তঃবিদ্যালয় বাস্কেটবল প্রতিযোগিতার আয়োজন করে দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক প্রসাদ রাও জানান, প্রথম বছর এ ধরনের একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী দিনে ভলিবলের আন্তঃবিদ্যালয় টুর্নামেন্টের চিন্তাভাবনা রয়েছে।
আমরা দুর্গাপুর সাব ডিভিশনের পরিচালনা ব্যবস্থা তানসেন অ্যাথলেটিক ক্লাবে ইন্টার স্কুল বাস্কেটবল টুর্নামেন্ট মেয়েদের ও ছেলেদের টিম সাতটা সাতটা নিয়ে আমরা অর্গানাইজ করেছি 3 দিন ধরে, 25, 26, 27। সর্বপ্রথম দুর্গাপুরে দুর্গাপুর সাব ডিভিশনের মাধ্যমে ইন্টার স্কুল ওপেন টুর্নামেন্ট আমরা করতে পেরেছি।
এটা কি আগামী দিনেও আপনারা চালু রাখবেন?
অবশ্যই রেগুলার যারা প্রতি বছরই হবে এবং এরপরে ভলিবলে আমরা টার্গেট নিয়েছি। কারণ একটাই যে আমাদের ভলি বাস্কেটে মাঝখানে যে ঘাটতিটা, সেটা টার্গেট রেখে আমরা স্কুল টুর্নামেন্টের মাধ্যমে স্কুল স্টুডেন্টদের নিয়ে ক্লাব করা যায়, লিগ খেলা করা যায়, সেই ব্যবস্থা।
মানে যাতে নতুন ছেলেরা উঠে আসে সেই কারণেই।
হ্যাঁ, নতুন ছেলেরা উঠে আসে সেই কারণে।
দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থা আয়োজিত আন্তঃবিদ্যালয় বাস্কেটবল প্রতিযোগিতায় দুর্গাপুরে মোট 7টি স্কুল মহিলা এবং পুরুষ বিভাগ অংশগ্রহণ করে। মহিলা বিভাগের চ্যাম্পিয়ন হয় এজি চার্চ স্কুল। তারা ফাইনালে 11-0 পয়েন্টে PM Jawahar Navodaya বিদ্যালয়কে পরাজিত করে। অন্যদিকে পুরুষ বিভাগের চ্যাম্পিয়ন PM Jawahar Navodaya বিদ্যালয়, তারা 27-6 পয়েন্টে জুম ইন্টারন্যাশনাল স্কুলকে পরাজিত করে। প্রতিযোগিতায় পুরুষ বিভাগে ফেয়ার প্লে ট্রফি পায় দুর্গাপুর পাবলিক স্কুল এবং মহিলা বিভাগে ফেয়ার প্লে ট্রফি পায় বিচুইট পাবলিক স্কুল। বিদ্যালয়গুলিতে বাস্কেটবল এবং ভলিবল খেলার প্রতি আগ্রহ বাড়াতে এবং নতুন নতুন খেলোয়াড় তৈরি করার লক্ষ্যে দুর্গাপুর মহকুমা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে এ ধরনের একটি টুর্নামেন্ট আয়োজন করা হয়। আয়োজকরা জানান, একটা সময় দুর্গাপুরের বাস্কেট ও ভলিবলের মান যথেষ্ট অন্য দেশে ছিল, কিন্তু বর্তমানে তাতে কিছুটা ভাটা পড়ে। আর সেই কারণে খেলার মান এবং খেলোয়াড় ফিরে পেতে এ ধরনের আরও বেশি করে টুর্নামেন্ট আয়োজন করা হবে। Samarendra Das, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।